দার্জিলিংয়ে ঘুরতে গিয়ে পঞ্চম দিনে আমরা খুব সুন্দর সুন্দর সাইট সিন দেখলাম। একটা হলো বাতাসিয়া লুপ আর একটা হলো ঘুম মনেস্ট্রি। তো চলো তোমাদেরকেও সেই সুন্দর সাইট সিনগুলো দেখাই কথা না বাড়িয়ে। প্রথমেই চলে এলাম বাতাসিয়া লুপে, আর এখানে রয়েছে দার্জিলিংয়ের হিমালয় রেলওয়ে। মানে হচ্ছে এখানে পাহাড়ি এলাকায় যে ট্রেনটা চলে সেই ট্রেনটা কিন্তু এই বাতাসিয়া লুপের পাশ থেকেই যায়। তো সেই সময় কিন্তু ভিউটা দেখতে আরও বেশি সুন্দর লাগে। তো দেখো, কথা বাড়াচ্ছি না, তোমাদেরকে শুধু ঘুরে ঘুরে দেখাচ্ছি যে এখানের ভিউ পয়েন্টটা কতটা সুন্দর।
ওই জায়গাটা গিয়ে বসতে পারলে জল পড়ে না।
এখন যে ট্রেনটি দেখতে পেলে এই ট্রেনটি দেখার জন্যই সবাই এই বাতাসিয়া লুপে আসে, কারণ এই ট্রেনটি হলো পাহাড়ি এলাকায় চলে সব সময়, যার কারণে বাতাসিয়া লুপে মানুষ ভিড় করে এই ট্রেনটি দেখার জন্য। আর এই ট্রেনটির ইঞ্জিন কিন্তু এখনও পর্যন্ত কয়লাতেই চলে। আর এইখানে কাকু দেখো দাঁড়িয়ে রয়েছে, মানে বান্ধবীর বাবা দাঁড়িয়ে রয়েছে, খুবই আনন্দিত উনি, যার কারণে উনি নিজেই ব্লগ করতে শুরু করে দিল বাতাসিয়া লুপের ব্যাপারে। আর কি বলছে উনি একবার একটু তোমরা শোনো।
হ্যাঁ, এখানে এসছি বাতাসিয়া লুপ।
কোথায় এসেছে সেটা বলো। কোথায়
বাতাসিয়া লুপে ট্রেন স্টেশন এসছি।
বাতাসিয়া লুপটা কোথায়?
বাতাসিয়া লুপে দার্জিলিং, দার্জিলিংয়ে, দার্জিলিংয়ের অন্তর্গত বাতাসিয়া লুপ হচ্ছে একটা স্টেশন, টয় ট্রেন স্টেশন। হয়েছে, সব হয়েছে, ভালো করে তুলছো।
হ্যাঁ হইছে। দার্জিলিংয়ের বাতাসিয়া লুপের সৌন্দর্য উপভোগ করার পর আমরা সোজা চলে গেলাম আমাদের নেক্সট ভিউ পয়েন্টে, যার নাম ছিল ঘুম মনেস্ট্রি। আর এই ঘুম মনেস্ট্রিটা রয়েছে একদম ঘুম স্টেশনের পাশেই। আর এখানে রয়েছে বুদ্ধদেবের মূর্তি বিশাল আকার। তো চলো তোমাদেরকে দেখাই সেই বুদ্ধদেবের মূর্তি। আর শুধু তাই নয়, বুদ্ধদেবের বিভিন্ন রূপের মূর্তি এখানে দেখতে পাবে।
তো বন্ধুরা, তোমাদের দার্জিলিংয়ের এই সাইট সিনগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এরপর দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।